পিৎজা খাইতে সেই স্বাদ। আহা হা হা, আমার ফুপির হাতের পিৎজা কত খায়। আহা হা হা।
হ্যালো এভরিওয়ান, আপনারা তো জেনিশার মুখে শুনতেই পারলেন পিৎজাটা মাশাআল্লাহ কত বেশি টেস্টি এবং ইয়ামি হয়েছে। আপনিও কিন্তু চাইলে আপনার বাসায় থাকা জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে আপনার পরিবারের সদস্যদের জন্য এরকম মজার পিৎজা তৈরি করে ফেলতে পারেন। আজকে আমি পিৎজা তৈরি করার জন্য এখানে তিন রকমের ক্যাপসিকাম নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম আরও চিকেন সসেজ। এই ছিল আজকের উপকরণ। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ময়দার সাথে কিছু লবণ আর হালকা একটু পরিমাণে চিনি আর অয়েল তিনটা একসাথে মিক্স করে নিলাম। এখানে গুরুত্ব সহকারে শুধুমাত্র এই ইস্টটাই আপনি গরম পানিতে পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি পাঁচ কাপ ময়দার সাথে প্রায় তিন চামচের মতো ইস্ট ব্যবহার করেছি। এটা আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ময়দাটা মাখানোর জন্য চলে এসেছি। এবার শুধু এটা মিক্স করার পালা। আপনার মনের মতো করে ময়দাটা মেখে নেবেন। মেখে নেওয়ার পর ময়দাটা আরও দশ মিনিট অয়েল দিয়ে রেখে দিবেন। তারপর দেখবেন ঠিক এরকম সফট হয়ে চলে এসেছে। তখন ঠিক এরকম হাত দিয়ে মুথে নেবেন, তাহলেই দেখবেন পিৎজার ডোটা যখন তৈরি করবেন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর হয়। আমি এখন আমার নেওয়া উপকরণগুলো ধীরে ধীরে একটা একটা করে কেটে নিব। এখানে আমি প্রথমে লাল ক্যাপসিকামটা নিয়েছিলাম। আপনি আপনার মনের মতন করে সাইজ করে কেটে নেবেন, তবে দেখার সৌন্দর্যে আপনি বিভিন্ন রকম করেই কাটতে পারেন। আমি এভাবে কেটেছি। আমার কাছে মনে হয়েছিল লম্বা করে কাটলে অনেক বেশি সুন্দর লাগবে, যেহেতু এখানে আমার দু ধরনের আছে, তো এটাকে আমি সাজাবো। পিৎজা কিন্তু আপনি চাইলে ওভেনেও তৈরি করতে পারেন, যাদের বাসায় ওভেন নাই তারা কিন্তু চুলাতেও তৈরি করে ফেলতে পারেন। আমি কিন্তু আজকের এই পিৎজাটা আমি চুলাতেই তৈরি করব। আমার ওভেনে একটু প্রবলেম হয়েছে কিছুদিন যাবৎ। চলেন তাহলে মেন প্রসেসিংয়ে আমরা চলে যাই। এখন আমি পিৎজার জন্য ডোটা বেলে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে বেলে নেবেন। বেলে নিলেই দেখা যায় অনেক বেশি সুন্দর হয়। অনেকে আবার এটাকে হাত দিয়েও করে ফেলে, তবে আমার কাছে মনে হয় এভাবে করলে একটু তাড়াতাড়ি এবং সুন্দর হয়। দেখতেও কিন্তু একটা জিনিস সৌন্দর্যের ব্যাপার রয়েছে। আমি আমার ফ্রাই প্যানটা যতটুকু ঠিক অতটুকু পরিমাণেই বেলেছি। এবার ধীরে ধীরে আমার তৈরি করা উপকরণ থেকে একটা একটা করে দিয়ে দিব। এখানে আছে চিকেন। চিকেনটা আমি হালকা কিছু মশলা দিয়ে একটু ফ্রাই করেছিলাম। আর এই যে কেটে রাখা ক্যাপসিকাম দুই ধরনের, সাথে স্বাদ বাড়ানোর জন্য আর একটু সসেস নিয়েছি। এই ছিল আজকের ছোট্ট অল্প কিছু উপকরণ। আর এখন চলেন আমি পিৎজাটা সাজানোর কাজ শুরু করি। ডোটার উপরে আমি টমেটোর সস দিয়েছি। অনেকে আবার প্রশ্ন করবেন আপু এটা তো দেখালেন না, আসলে তখন ক্যামেরা ধরতে ভুলে গিয়েছিলাম। এখন আমি ধীরে ধীরে পিৎজার জন্য যেই ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আপনি যদি চান এখানে কিন্তু পেঁয়াজ ব্যবহার করতে পারেন বা আরও অনেক কিছুই আছে ব্যবহার করতে পারেন। অনেকের ঘরে দেখা যায় ক্যাপসিকাম থাকে না, তখন কিন্তু আপনি এই কাজটা টমেটো দিয়েও চালিয়ে নিতে পারেন। ঘরোয়াভাবে বানালে কিন্তু অনেক কিছু দিয়েই বানানো যায়, তবে যদি পারফেক্ট স্বাদ পেতে চান তাহলে এই জিনিসগুলো ব্যবহার করবেন, দেখবেন কতটা বেশি সফট এবং মজা হয়। এরকম পিৎজা যদি আপনি ঘরেই তৈরি করে ফেলতে পারেন তাহলে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা আর আপনার বাইরে খরচ করতে হবে না, সেটা আপনি ঘরে বসেই বানিয়ে খেয়ে ফেলবেন এবং অনেক বেশি মজাও পাবেন। ঘরের খাবারটা আমরা যতটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করি, বাইরে কিন্তু এটা কখনোই তৈরি করবে না, আর তাদের চাইতে আপনার খাবারটা কিন্তু বেশি টেস্ট। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যারা ঝাল পছন্দ করেন আমার মতো এরকম চিলি ফ্লেক্স দিয়ে নেবেন, তাহলে কিন্তু পিৎজাটা একটু ঝাল ঝাল হবে। আর এখন আমি দিচ্ছিলাম চিজ, আর পিৎজার মেন উপাদানই কিন্তু চিজ। চিজটা যদি আপনারা যত বেশি দিবেন পিৎজা কিন্তু তত বেশি মজা হবে। লাস্ট আমি এখানে ওরিগানোটা ইউজ করেছি, এটা যে কোনো শপ থেকে আপনারা পেয়ে যাবেন, ওরিগানো পিৎজা লেখা থাকবে। এই ছিল আমার পিৎজা সাজাতে যা যা উপকরণ লাগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। এবার এটাকে আমি হালকা আঁচে চুলায় বসিয়ে দেব, আর ঠিক দশ থেকে পনেরো মিনিট লাগবে, হয়ে যাবে। এই তো আমার পিৎজাটা মাশাআল্লাহ হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে, আর মাঝে মাঝে কিন্তু এটা আপনিও আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন সন্ধ্যার নাস্তা হিসেবে। আল্লাহ হাফেজ।